আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই সাজেশন চাচ্ছেন, তাই সাজেশন দিয়ে দিলাম। আমি যে সাজেশনটা দিলাম এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমি ফার্স্ট ইয়ারের সাজেশন দিছিলাম, সেকেন্ড ইয়ারের সাজেশন দিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। এই তৃতীয় বর্ষের যে চূড়ান্ত সাজেশন, এখান থেকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর শর্ট সাজেশন অনেকেই চাচ্ছেন, শর্ট সাজেশন থেকে কিন্তু অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না, তাই আমি শর্ট সাজেশন দিতে আগ্রহী না। তারপরেও যারা চাচ্ছেন অবশ্যই আমি শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তো তাহলে শুরু করি। আজকের বিষয় হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে তেইশ উনিশ পনেরো।
জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় রাজনৈতিক সমাজবিজ্ঞান, বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার নয়শো পনেরো। রাজনৈতিক সমাজবিজ্ঞান সাজেশন। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক. এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর ভিলফ্রেডো প্যারেটো। দুই. আদিবাসী সমাজ বলতে কি বুঝো? উত্তর, আদিবাসী সমাজ বলতে এমন এক সামাজিক গোষ্ঠীকে বোঝায় যার মধ্যে বিভিন্ন উপজাতি, যাযাবর দল ও নানা উপগোষ্ঠীর অস্তিত্ব রয়েছে। তিন. ডেমোক্রেসি গ্রন্থের লেখককে? উত্তর অস্ট্রেগস্ক। চার. বাংলাদেশ কোন সমাজের অন্তর্ভুক্ত? উত্তর, রূপান্তরশীল বা পরিবর্তনশীল সমাজ ব্যবস্থার অন্তর্ভুক্ত। পাঁচ. দাস প্রথা কত প্রকার ও কি কি? উত্তর, দাস প্রথা দুই প্রকার, যথা এক. দাস মালিক ও দুই. দাস। ছয়. আমরা যা তাই আমাদের সংস্কৃতি উক্তিটি কার? উত্তর, উক্তিটি ম্যাকাইভারের। সাত. সামাজিক মূল্যবোধ কি? উত্তর, সামাজিক মূল্যবোধ হল কোন ব্যক্তি বা গোষ্ঠীর কাঙ্ক্ষিত বস্তু বিষয়ক ধারণা বা জ্ঞান যার দ্বারা ওই ব্যক্তি বা গোষ্ঠী আচরণের নানাবিধ পন্থা, নীতি ও লক্ষ্যবস্তু নির্ধারণ করে থাকে। আট. জন লকের একটি গ্রন্থের নাম লিখো।
উত্তর, Two Treatises on Civil Government. নয়। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? উত্তর, পরিবার। দশ। ফ্লুয়েড হান্টারকে? উত্তর, একজন সমাজবিজ্ঞানী। এগারো। প্রাতিষ্ঠানিক গ্রুপের তিনটি উদাহরণ দাও। উত্তর, প্রাতিষ্ঠানিক গ্রুপের তিনটি উদাহরণ হল এক, রাজনৈতিক দল, দুই, বণিক সমিতি, তিন, শিক্ষক সমিতি ও চার, সেনাবাহিনী। বারো। রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠানের? উত্তর, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের। তেরো। সোশিওলজি শব্দটির উৎসমূল কি? উত্তর, সোশিওলজি শব্দটির উৎসমূল হল ল্যাটিন শব্দ সোশিয়াস এবং গ্রিক শব্দ লোগোস। চোদ্দ। The mind and society গ্রন্থের লেখক কে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। পনেরো। ইবনে খালদুনকে? উত্তর, ইবনে খালদুন মধ্যযুগের একজন মুসলিম চিন্তাবিদ। ষোলো। এলিট তত্ত্বের দুইজন তাত্ত্বিকের নাম লিখো। উত্তর, ভিলফ্রেডো প্যারেটো, গায়েটানো মস্কা এবং রবার্ট মিশেলস। সতেরো। কার্ল মার্কসের মতে সমাজের সর্বশেষ পর্যায় কোনটি? উত্তর, সাম্যবাদী সমাজ। আঠারো। রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠানের? উত্তর, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের। উনিশ। আমলাতন্ত্রের জনককে? উত্তর, ম্যাক্স ওয়েবার। বিশ। অ্যাসোবিয়া শব্দটি অর্থ কী? উত্তর, গোষ্ঠী সংহতি। একুশ। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? উত্তর, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম পরিবার। বাইশ। দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক কে? উত্তর, দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক গায়েটানো মস্কা, গাইটানো মস্কা। এক। তেইশ। একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? উত্তর, একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় সংস্কৃতি। চব্বিশ। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? উত্তর, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হল জনমত সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। পঁচিশ। রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনক কে? উত্তর, ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবার। ছাব্বিশ।
Political Order in Changing Societies গ্রন্থের লেখক কে? উত্তর S P Huntington, S P Huntington. সাতাশ। সোসাইটি মিন্স কো অপারেশন উক্তিটি কার? উত্তর উক্তিটি ম্যাকাইভারের। আঠাশ। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর ভিলফ্রেডো প্যারেটো।
উনত্রিশ।
প্রিন্সিপলস অফ সোশিওলজি গ্রন্থের লেখক কে? উত্তর হারবার্ট স্পেন্সার, হারবার্ট স্পেন্সার। ত্রিশ। দাসপ্রথা কত প্রকার ও কি কি? উত্তর দাসপ্রথা দুই প্রকার, যথা এক দাস মালিক ও দুই দাস। একত্রিশ। দি সিভিক কালচার গ্রন্থের লেখক কে? উত্তর জি এ আলমন্ড ও S Verba, G A Almond and S Verba. বত্রিশ। কালার শব্দের অর্থ কি? উত্তর কালার শব্দের অর্থ কর্ষণ বা চাষ করা। তেত্রিশ। তিনটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর নাম লেখো। উত্তর প্রাতিষ্ঠানিক গ্রুপের চারটি উদাহরণ হল রাজনৈতিক দল, বণিক সমিতি, শিক্ষক সমিতি, সেনাবাহিনী। চৌত্রিশ। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য হল এক গঠনমূলক সমালোচনা ও দুই নির্দিষ্ট স্বার্থ হাসিল। পঁয়ত্রিশ। ফ্লুয়েড হান্টারকে? উত্তর ফ্লুয়েড হান্টার একজন সমাজবিজ্ঞানী। ছত্রিশ। সামাজিক স্তরবিন্যাস কি? উত্তর সামাজিক স্তর বিন্যাস হচ্ছে এমন এক ব্যবস্থা যেখানে ব্যক্তি, গোষ্ঠী উঁচু নিচু, ধনী গরিব ও মর্যাদার ভিত্তিতে প্রভেদমূলক পদবিন্যাস সৃষ্টি করে। সাঁইত্রিশ।
রাজনৈতিক সমাজতত্ত্বের উৎস কি?
উত্তর রাজনৈতিক সমাজতত্ত্বের উৎস হচ্ছে সমাজবিজ্ঞান। আটত্রিশ। রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় কোনটি? উত্তর রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় হল ক্ষমতা। উনচল্লিশ। অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থের লেখক কে? উত্তর লুইস হেনরি মর্গান। চল্লিশ। এলিট তাত্ত্বিকেরা এলিট বিশ্লেষণে কয়টি পদ্ধতি অনুসরণ করেন? উত্তর দুইটি। একচল্লিশ। ডেভিড ইস্টনের বিখ্যাত গ্রন্থটির নাম কি? উত্তর দি পলিটিক্যাল সিস্টেম।
বিয়াল্লিশ। রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠানের? উত্তর, রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের। তেতাল্লিশ। কার্ল মার্কসের মতে সমাজের সর্বশেষ পর্যায় কোনটি? উত্তর, সাম্যবাদী সমাজ। চুয়াল্লিশ। সমাজতন্ত্রের মূল লক্ষ্য কি? উত্তর, শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা। পঁয়তাল্লিশ। The mind and society গ্রন্থের লেখক কে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। ছেচল্লিশ। সামাজিক স্তরবিন্যাসের ধরন কয়টি? উত্তর, সামাজিক স্তরবিন্যাসের ধরন চারটি, যথা এক দাসপ্রথা, দুই সামন্ত প্রথা, তিন বর্ণপ্রথা ও চার সামাজিক শ্রেণী। সাতচল্লিশ। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? উত্তর, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য জনমত সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। আটচল্লিশ। Power corrupts absolutely, power tends to corrupt absolutely উক্তিটি কার? উত্তর, লর্ড অ্যাক্টন। ঊনপঞ্চাশ। প্রিন্সিপলস অফ সোশিওলজি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, হারবার্ট স্পেন্সার, হারবার্ট স্পেন্সার। পঞ্চাশ। Society is the whole system of social relationship উক্তিটি কার? উত্তর, সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের। একান্ন। রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনক কে? উত্তর, ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবার। বাহান্ন। সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? উত্তর, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম পরিবার। তিপ্পান্ন। বাংলাদেশ কোন সমাজের অন্তর্ভুক্ত? উত্তর, রূপান্তরশীল বা পরিবর্তনশীল সমাজ ব্যবস্থার অন্তর্ভুক্ত। চুয়ান্ন। সমাজতন্ত্রের মূল লক্ষ্য কি? উত্তর, শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা। পঞ্চান্ন। কার্ল মার্কস কে? উত্তর, কার্ল মার্কস ছিলেন বিখ্যাত জার্মান সমাজবিজ্ঞানী। ছাপ্পান্ন। সামাজিক মূল্যবোধ কি? উত্তর, সামাজিক মূল্যবোধ হল কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাঙ্ক্ষিত বস্তু বিষয়ক ধারণা বা জ্ঞান যার দ্বারা ওই ব্যক্তি বা গোষ্ঠী আচরণের নানাবিধ পন্থা, নীতি ও লক্ষ্যবস্তু নির্ধারণ করে থাকে। সাতান্ন। দি রুলিং ক্লাস গ্রন্থের লেখক কে? উত্তর, দি রুলিং ক্লাস গ্রন্থটির রচয়িতা গায়টানো মস্কা। আটান্ন। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি এর প্রবক্তা কে? উত্তর, জার্মান সমাজবিজ্ঞানী রবার্ট মিশেলস। ঊনষাট। আধুনিক সমাজের তিনটি বৈশিষ্ট্য লেখো।
উত্তর, যুক্তিভিত্তিক আইন, জ্ঞানবিজ্ঞানের ব্যাপক প্রসার, উন্নত প্রযুক্তি, বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ, শিক্ষার হার বৃদ্ধি ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। সাত। আমলাতন্ত্র কি? উত্তর, আমলাতন্ত্র বলতে স্থায়ী, বেতনভুক্ত, দক্ষ ও পেশাদার কর্মচারীদের সংগঠনকে বোঝায়, যারা নীতি নির্ধারণ থেকে শুরু করে নীতিমালা বাস্তবায়নে কার্যকরী ভূমিকা পালন করে। একষট্টি। পলিটিক্যাল সোশিওলজি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, পলিটিক্যাল সোশিওলজি গ্রন্থটির রচয়িতা এরিক নর্ডিলিঙ্গার। বাষট্টি। রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় কোনটি? উত্তর, রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় হল ক্ষমতা। তেষট্টি। Political sociology is the study of the relations between state and society উক্তিটি কার? উত্তর, Political sociology is the study of the relations between state and society উক্তিটি কাটে ন্যাশের। চৌষট্টি। কোনটি সমাজ জীবনের মূল চালিকা শক্তি? উত্তর, সমাজ জীবনের মূল চালিকা শক্তি হল মূল্যবোধ। পঁয়ষট্টি। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা ভিলফ্রেডো প্যারেটো। ছেষট্টি। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, ফ্রান্সিস বেকন কালচার শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। সাতষট্টি। দি সিভিক কালচার গ্রন্থের রচয়িতা কে? উত্তর, জি এ আলমন্ড ও S Verba, G A Almond and S Verba. আটষট্টি। একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? উত্তর, একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় সংস্কৃতি বলে। ঊনসত্তর। কার্ল মার্কসের মতে রাষ্ট্রের ভিত্তি কি? উত্তর, মার্কসের মতে রাষ্ট্রের ভিত্তি শ্রেণী শোষণ। সত্তর। সর্বপ্রথম কোন সমাজে দাস প্রথা দেখা যায়? উত্তর, সুমের সমাজ, মেসোপটেমিয়া। একাত্তর। ক্ষমতা প্রাপ্তির একমাত্র বৈধ পথ কি? উত্তর, ক্ষমতা প্রাপ্তির একমাত্র বৈধ পথ নির্বাচন। বাহাত্তর। আদর্শ আমলাতন্ত্রের জনক কে? উত্তর, আদর্শ আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। এক। রাজনৈতিক সমাজতন্ত্রের জনক কে? উত্তর, রাজনৈতিক সমাজতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। দ্বিতীয় পর্ব। দুই। জি এ আলমন্ড সামাজিক গোষ্ঠীকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তর, জি এ আলমন্ড সামাজিক গোষ্ঠীকে চার ভাগে ভাগ করেছেন। এক।
সংঘমূলক, দুই। প্রাতিষ্ঠানিক, তিন। অধীনতামূলক ও চার। ক্ষণস্থায়ী গোষ্ঠী। তিন। Political Order in Changing Societies গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, Political Order in Changing Societies গ্রন্থটির রচয়িতা হলেন এস পি হান্টিংটন। চার। সোসাইটি শব্দের উৎস কি? উত্তর, ল্যাটিন শব্দ সোসাস থেকে সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে। পাঁচ। সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন কোনটি? উত্তর, সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন পরিবার। ছয়। প্রাতিষ্ঠানিক গ্রুপের তিনটি উদাহরণ দাও। উত্তর, প্রাতিষ্ঠানিক রূপের তিনটি উদাহরণ হল এক। আইনসভা, দুই। আমলাতন্ত্র ও তিন। রাজনৈতিক দল। সাত। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন গিল্ডো প্যারেটো। আট। এলিট কারা? উত্তর, সমাজের একটি শ্রেণী যারা প্রাচীন ঐতিহ্য, দৈহিক শক্তি, সম্পদ, অর্থনৈতিক পদমর্যাদা ইত্যাদির মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতা ও শ্রেষ্ঠত্ব ভোগ করে তারাই এলিট। নয়। ক্ষমতার ভিত্তিতে এলিটকে কি কি ভাগে ভাগ করা যায়?
উত্তর, ক্ষমতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, যথা মাইনাস এক।
শাসক এলিট, দুই। অশাসক এলিট। দশ। গায়টানো মোস্কার বিখ্যাত গ্রন্থের নাম কি? উত্তর, গায়টানো মোস্কার বিখ্যাত গ্রন্থের নাম দি রুলিং ক্লাস। এগারো। পলিটিক্যাল পার্টিজ গ্রন্থের লেখক কে? উত্তর, গ্রন্থের লেখক রবার্ট মিশেলস। বারো। লাসোয়েলের মতে অভিজাত কারা? উত্তর, যারা সমাজের অধিকাংশ সম্পদ ভোগ করে লাসোয়েলের মতে তারাই অভিজাত। তেরো। পলিস শব্দের অর্থ কি? উত্তর, পলিস শব্দের অর্থ নগর বা নগররাষ্ট্র। চোদ্দ। রাষ্ট্র কি ধরনের প্রতিষ্ঠানের? উত্তর, রাষ্ট্রপতি রাজনৈতিক প্রতিষ্ঠানের। পনেরো। কার্ল মার্কস কে? উত্তর, কার্ল মার্কস সমাজতান্ত্রিক মতবাদের প্রবক্তা। ষোলো। ডেভিড ইস্টনের বিখ্যাত গ্রন্থটির নাম কি? উত্তর, ডেভিড ইস্টনের বিখ্যাত গ্রন্থটির নাম A Framework of Political System. সতেরো। গণতন্ত্রে রাজনৈতিক দলের সাফল্যের তিনটি শর্ত উল্লেখ করো। উত্তর, গণতন্ত্রে রাজনৈতিক দলের সাফল্যের তিনটি শর্ত উল্লেখ হল এক।
গতিশীল নেতৃত্বে। দুই। জাতীয় স্বার্থের প্রাধান্য। তিন। জনমতের গুরুত্ব। আঠারো। সামাজিকীকরণ কোন ধরনের প্রক্রিয়া? উত্তর, সামাজিকীকরণ একটি গতিশীল সামাজিক প্রক্রিয়া। উনিশ। বাংলাদেশ কোন ধরনের সমাজ ব্যবস্থা বিদ্যমান? উত্তর, বাংলাদেশ রূপান্তরশীল সমাজ ব্যবস্থা বিদ্যমান। বিশ। সমাজতন্ত্রের মূল লক্ষ্য কি? উত্তর, সমাজতন্ত্রের মূল লক্ষ্য সমাজের সাম্য প্রতিষ্ঠা করা। একুশ। কালার শব্দের অর্থ কি? উত্তর, কালার শব্দের অর্থ কর্ষণ বা চাষ করা। বাইশ। আমরা যা তাই আমাদের সংস্কৃতি। উক্তিটি কার? উত্তর, আমরা যা তাই আমাদের সংস্কৃতি। উক্তিটি ম্যাকাইভারের। তেইশ। ডেমোক্রেসি গ্রন্থের লেখক কে? উত্তর, ডেমোক্রেসি গ্রন্থের লেখক হেনরি অ্যাডামস। চব্বিশ। আদিবাসী সমাজ বলতে কি বুঝো? উত্তর, আদিবাসী সমাজ বলতে এমন এক সামাজিক গোষ্ঠীকে বোঝায় যার মধ্যে বিভিন্ন উপজাতি, যাযাবর দল ও নানা উপস্থিত রয়েছে। পঁচিশ। বাংলাদেশ কোন ধরনের সমাজের অন্তর্ভুক্ত? উত্তর, বাংলাদেশ রূপান্তরশীল সমাজের অন্তর্ভুক্ত। ছাব্বিশ। দাস প্রথা কত প্রকার ও কি কি? উত্তর, দাসপ্রথা দুই প্রকার যথ। এক। গৃহদাহ। দুই। শিল্প দাস। সাতাশ। ফ্লয়েড হাল্টার কি? উত্তর, ফ্লয়েড হাল্টার হল আমেরিকার একজন সমাজকর্মী ও প্রশাসক। আঠাশ। সামাজিক মূল্যবোধ কি? উত্তর, সামাজিক মূল্যবোধ বলতে যেসব রীতিনীতির সমষ্টিকে বোঝায় যে ব্যক্তি সমাজের নিকট থেকে আশা থেকে করে এবং যারা সমাজ ব্যক্তির নিকট থেকে লাভ করে। উনত্রিশ। জন লকের একটি গ্রন্থের নাম লেখো। উত্তর, জন লকের একটি গ্রন্থের নাম হল Dow Treatise on Civil Government. খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। রাজনৈতিক সমাজবিজ্ঞান কাকে বলে? দুই। আচরণবাদ বলতে কি বুঝো? তিন। সমাজের বৈশিষ্ট্য সমূহ লেখো। চার। সমাজের মূল লক্ষ্য উদ্দেশ্যগুলি কি? পাঁচ। কৃষি সমাজের বৈশিষ্ট্য লেখো। ছয়। সনাতন সমাজের বৈশিষ্ট্যসমূহ লেখো। সাত। এলিট বলতে কি বুঝো?
আট। এলিটের প্রকারভেদ লেখো। নয়। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কি? দশ। কল্যাণ রাষ্ট্র কাকে বলে? এগারো। আসাবিয়া কি? বারো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ওপেনহেইমারের ধারণা লেখো। তেরো। উদ্বৃত্ত মূল্য তত্ত্ব কি? চোদ্দ। রাজনৈতিক সামাজিকীকরণ কি? পনেরো। গণমাধ্যম কি? ষোলো। সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর। সতেরো। প্রাতিষ্ঠানিক গোষ্ঠী বলতে কি বোঝো? আঠারো। সংস্কৃতির উপাদানসমূহ লেখো। উনিশ। রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক দলের সম্পর্ক কি?
গ বিভাগ, রচনামূলক প্রশ্নাবলী।
এক। রাজনৈতিক সমাজবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ বর্ণনা কর। দুই। রাজনৈতিক সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি আলোচনা কর। তিন। রাজনৈতিক সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা কর। চার। পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্য আলোচনা কর। পাঁচ। উত্তর আধুনিক সমাজ কি? উত্তর আধুনিক সমাজের বৈশিষ্ট্য বর্ণনা কর। ছয়। এলিটের সংজ্ঞা দাও। উন্নয়নশীল দেশসমূহে এলিটের ভূমিকা আলোচনা কর। সাত। এলিট কি? প্যারেটোর এলিট আবর্তন তত্ত্বটি আলোচনা কর। আট। এমিল ডুরখেইমের শ্রম বিভাজন তত্ত্বটি বর্ণনা কর। নয়। রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা কর। দশ। রাজনৈতিক সামাজিকীকরণের উপাদানসমূহ বর্ণনা কর। এগারো। বাংলাদেশের রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃতি ব্যাখ্যা কর। বারো। সামাজিক স্তরবিন্যাস কি? সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। তেরো। বাংলাদেশের গ্রামীণ সমাজের সামাজিক স্তরবিন্যাসের ধরনসমূহ আলোচনা কর। চোদ্দ। রাজনীতি বিশ্লেষণে গোষ্ঠী তত্ত্বের গুরুত্ব আলোচনা কর। পনেরো। আমলাতন্ত্র কি? একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা কর। ষোলো। অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের প্রতি হুমকিস্বরূপ। রিচার্ড ক্রসম্যানের উক্তিটি ব্যাখ্যা কর। সতেরো। ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা কর। আঠারো। রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক সংস্কৃতির ভূমিকা আলোচনা কর। উনিশ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য বর্ণনা কর।